দেখতে দেখতে রোজাগুলো যেমন শেষ, তেমনি ঈদও কিন্তু কাছাকাছি চলে এসেছে। এখন এই তো ঘরের সমস্ত কাজ একা হাতেই সেরে নিতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো রোজার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর উঠে এই তো ঘরের ভেতর কাজকাম শুরু করে দিয়েছি। আজকে ঝুলটা সুন্দরভাবে ভেঙে ঘরটা অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। বিছনার চাদরটাও তুলে ফেলেছি আর এখন ঘরগুলো মুছে একদম পরিষ্কার করে ফেলবো। এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর সব কাজ সেরেও নিয়েছি। আজকে অনেক কাজ করেছি। তারপরেই তো দুপুরের পর থেকে রান্নাবাড়া শুরু করেছি। আর আজকে হচ্ছে রান্না করব তেলাপিয়া মাছ ভাজি করে টমেটো আলু দিয়ে। আর তেলাপিয়া মাছটা টমেটো আলু দিয়ে ভাজি করে রান্না করলেই না বেশি ভালো লাগে। মাছটাকে ভাজি করে উঠিয়ে নিয়েছি। এখন এই কড়াইতেই টমেটো আলু তরকারিটা বসিয়ে দেব। একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি আর তরকারিতে একটু বেশি করে পেঁয়াজ দিলেই না খেতে বেশি ভালো লাগে। তো তারপর এই তো আলুগুলো দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে আলুটাকে অনেকটা সুন্দর মতো কষিয়ে নেব। এরপরে একটু বাটা মশলাও দিয়ে দেব। আর এই তো আলুটাকে ভালো মতো কষিয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো কষানো হতে থাকুক, এখন ঢাকা দিয়ে দেব। এরপর কিছুক্ষণ পর যখন তেল উঠে ভেসে উঠবে তখনই আলুটাকে আর একটু সুন্দর মতো কষিয়ে ভাজা ভাজা করে নেব। এরপর এই তো ঝোলও দিয়ে দেব। আর ঝোল দিয়ে অনেকটা সময় ধরেই রান্না করব। টমেটো আলু তরকারিটা বেশিক্ষণ ধরে জাল করলে না একটু বেশি ঘন হয়ে যায়। এই তো এইদিকে হচ্ছে ডাঁটা আর মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। আজকে ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে। ডাঁটার সঙ্গে মিষ্টি কুমড়া বা ঝিঙে মেশালে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এইদিকে তরকারিটা প্রায় হয়ে এসেছে, টমেটোগুলো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রান্না হতে থাকুক, এদিকে মাছগুলোও বসিয়ে দেব দিয়ে আর একটু জাল করলেই কিন্তু টমেটোর তরকারি একদমই রেডি। আর এখনকার টমেটোগুলো একদমই টক হয় না, তবে আজকের টমেটোটা এত বেশি টক ছিল কি বলবো। আমার রান্নাটা কমপ্লিট। এখন হচ্ছে ডাঁটার তরকারিটা বসিয়ে দেব। প্রথমে হচ্ছে এই তো চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর বেশ একটু চিংড়ি মাছ দিয়েছি আর বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ খুব একটা দেইনি, কারণ মিষ্টি মিষ্টি তরকারিটা ঝাল হলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এদিকে মশলাটা কষাবো, তার ভেতর একটু জিরা রসুন বাটাও দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে ডাঁটাগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ডাঁটাটা ভালো ছিল কিন্তু খুব একটা মিষ্টি ছিল না। তো যাই হোক, এই তো ভালো মতো নাড়াচাড়া করতে করতেই একেবারে গলে অর্ধেক হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। তারপর এর ভেতর ঝোলও দিয়ে দেব। আর এইভাবেই আমি কষিয়ে তারপর তরকারি রান্না করি। আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আর আপনাদের ভাইয়ের কথা কি বলবো, তার কাছে অনেক ভালো লাগে। ডাঁটার তরকারিটা হয়ে গেছে। তারপরে এই তো বিকালেই ইফতারি ভাজাভাজি শুরু করেছি। আর আমাদের বাসায় প্রতিদিনই পেঁয়াজুটা থাকে। সব কিছু রেডি করে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।